আখাউড়ায় বেসরকারি প্রাথমিক বিদ্যালয় দখলে নিয়ে মায়ের নামে স্কুল করার অভিযোগ সাবেক মেয়র কাজলের বিরুদ্ধে। কসবা ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর শহরে টানপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সংস্কারের নামে জবরদখল নিয়ে জাহানারা বেগম নিম্ন মাধ্যমিক বিদ্যালয় নিজের মায়ের নামে স্কুল প্রতিষ্ঠার অভিযোগ উঠেছে আখাউড়া পৌরসভার সাবেক মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাকজিল খলিফা কাজলের বিরুদ্ধে। দুই হাজার পাঁচ সালে পৌর শহরের টানপাড়ায় বেসরকারি প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। টানপাড়া গ্রামের বাসিন্দা ও ভূমিদাতা মালু মিয়া ও দুধ মিয়া জানান, দুই হাজার পাঁচ সালে পৌর শহরের টানপাড়া গ্রামের শিক্ষা কার্যক্রম থেকে বঞ্চিত শিশুদের পাঠদানের জন্য পনেরো শতক জায়গাতে একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। চারজন শিক্ষক দিয়ে প্রাথমিক বিদ্যালয়টি শিক্ষা কার্যক্রম সুন্দরভাবে চলতে থাকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত ও মমতাজ বেগম ও সহকারী শিক্ষক উম্মে আইমা জানান, বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম চলমান থাকা অবস্থায় দুই হাজার বিশ সালে করোনার মহামারী পরিস্থিতিতে বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম স্থগিততা বিরাজ করে। ফলে টিনশেডের স্কুল ঘরটি জরাজীর্ণ পরিস্থিতি হয়ে গেলে সংস্কারের জন্য আখাউড়া পৌরসভার তৎকালীন মেয়র তাকজিল খলিফা কাজলের দ্বারস্থ হন গ্রামবাসী। গ্রামবাসীদের অভিযোগ, আখাউড়া পৌরসভার সাবেক মেয়র ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাকজিল খলিফা কাজল বিদ্যালয়টি সংস্কারের নামে জবরদখল নিয়ে তার মায়ের নামে জাহানারা বেগম নামে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় নামকরণ করেন। নানা কারণে আলোচিত ও সমালোচিত সাবেক ওই প্রভাবশালী মেয়র কাজল। বৃহস্পতিবার দুপুরে সরজমিনে বিদ্যালয়ে গেলে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মামুন মিয়া ও নেসার মিয়া বলেন, আখাউড়া পৌরসভার সাবেক মেয়র তাকজিল খলিফা কাজল সংস্কারের নামে জালিয়াতি করে তার মায়ের নামে স্কুল প্রতিষ্ঠা করতে দুই হাজার বাইশ সালে টানপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম বাদ দিয়ে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় চালু করেন, যা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আইনের বহির্ভূত। গ্রামবাসী বলেছে, গেল পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী আখাউড়া পৌরসভার সাবেক মেয়র ও উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাকজিল খলিফা কাজল পালিয়ে যাওয়ার পর গ্রামবাসী কাজলের কবল থেকে বিদ্যালয়টি উদ্ধার করে পূর্বের নাম পুনর্বহাল করেন। প্রতিষ্ঠানটি টানপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় হিসাবে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তবে সাবেক মেয়র তাকজিল খলিফা কাজল পলাতক থাকলেও তার দোসররা গ্রামবাসী ও শিক্ষক শিক্ষিকাদের অভিভাবককে হুমকি ধামকি ও বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে অভিযোগ করেন। টানপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়টি দ্রুত সরকারিকরণের জোর দাবি জানিয়েছেন প্রতিষ্ঠানটির বর্তমান ও সাবেক শিক্ষক শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। পলাতক থাকায় তাকজিল খলিফা কাজলের কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়ে ওঠেনি।
আমরা দুই হাজার ছয়ের জানুয়ারির এক তারিখ থেকে আমরা চারজন শিক্ষক এখানে পাঠদান দিয়ে আসছি নিয়মিত, এবং আমাদের কাছে দশ বছরের সমাপনী আছে। উনিশ সাল পর্যন্ত আমাদের স্কুলটা আমরা নিয়মিত সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করছি। করার পরে মেয়র কাজল দুই হাজার বাইশ সালে স্কুলটা মেরামত করে দেওয়ার নাম করে উনি আমাদের স্কুলটা দখল করে নেয়, নিয়ে ওনার মায়ের নামে জাহানারা বেগম পৌর নিম্ন মাধ্যমিক বিদ্যালয় একটা নামকরণ করে উনি আমাদের স্কুলটা দখল করে নেয়। আমরা বিভিন্নভাবে ওনার দ্বারস্থ হই যে আপনি আমাদের স্কুলটা আমাদের স্কুলের নামে করতে দেন, কিন্তু উনি আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে, আমাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ দিছে এবং আমাদের গ্রামেরও ওনার কিছু সহচর ছিল, ওনারা ওনার পক্ষে কাজ করছে, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করছে। এখন কাজলের ষড়যন্ত্র গ্রামবাসীরা সবাই বুঝে গেছে এবং সবাই আমাদেরকে সহযোগিতা করছে। সব গ্রামবাসীদের সহযোগিতায় এবং প্রাথমিক শিক্ষা অফিস আমাদের পক্ষে আছে, ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করতেছে। আমরা আমাদের পাঠদান শিক্ষা কার্যক্রম সুন্দরভাবে চালায় যাচ্ছি, ভবিষ্যতে আমরা চালিয়ে যাব।
হইল মালু মিয়া দুধ মিয়া, আর অন গ্রামবাসী গ্রামের নামে হবে, কাজলের নামে কোনো থাকবে না। আর এটার নাম কাজলের হবে না। এটা মেয়র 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 কাজল নিতে চাইছে, নিজের স্বার্থ লড়াইবার লেগে নিতে চাইছে। মার নামে, কাজলের মার নামে দিতে চাইছেন। অনেক গ্রামবাসী দিচ্ছে না। এটা অনেক এই প্রাথমিক মাধ্যমিক প্রাথমিক এই ইয়ে হবে প্রাইমারি স্কুল।
ভূমিদাতা তো আমরা দুইজন, আমি আমার কাকা মালুমিয়া। তো মেয়রও যে কোনো প্রকারে নিয়া এটা ষড়যন্ত্র করে এর মার নামে দিয়া হ্যাঁ এই কাজ করছে, জুলুম করছে। এখন তো মেয়র সাহেব নাই, এখন যারা প্রথম ছিল এই স্কুলের মাস্টার, এর ওই প্রাথমিক বিদ্যালয়ের মাস্টার হ্যাঁ ওই চালাইব। আমরা এটাই একমত নিছি।